আচ্ছা, পীড়ন কি? ইটের ভাঙা টুকরার উপর দিয়ে খালি পায়ে হাঁটা কষ্টকর হয় কেন? বাহ্যিক বলের প্রভাবে কোনো বস্তুর মধ্যে বিকৃতি সৃষ্টি হলে স্থিতিস্থাপকতার জন্য বস্তুর ভিতর একক ক্ষেত্রফলে লম্বভাবে উদ্ভূত প্রতিরোধকারী বলকে পীড়ন বলে। তাহলে কি, বাহ্যিক বলের প্রভাবে কোনো বস্তুর মধ্যে বিকৃতির সৃষ্টি হলে স্থিতিস্থাপকতার জন্য বস্তুর ভিতর এক ক্ষেত্রফলে লম্বভাবে উদ্ভূত প্রতিরোধকারী বলকে পীড়ন বলে। তাহলে ইটের ভাঙা টুকরার উপর দিয়ে হাঁটতে গেলে কষ্ট হয় কেন, সেটা হলো আমাদের এখনকার প্রশ্ন। তো ইটের ভাঙা টুকরার উপর দিয়ে খালি পায়ে হাঁটা কষ্টকর, কারণ কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। চাপ পি সমান এফ বাই এ, অর্থাৎ ক্ষেত্রফল যত কম হবে চাপ তত বেশি হবে। তো ইটের ভাঙা টুকরার ক্ষেত্রফল অত্যন্ত কম, যার ফলে খালি পায়ে হাঁটার সময় এই ক্ষুদ্র ক্ষেত্রফলের উপর বল প্রয়োগ করা হলে চাপ অত্যন্ত বেশি হয়, ফলে ইটের ভাঙা টুকরার উপর দিয়ে খালি পায়ে হাঁটা কষ্টসাধ্য হয়। তাহলে আমরা কি জানলাম যে ক্ষেত্রফল যত কম হবে চাপ তত বেশি হবে। তো যখন আমরা ইটকে ভাঙি বা টুকরা করি তখন এই যে চোখা অংশটা যে বের হয়ে থাকে, বা যখন আমরা মাটিতে রাখি এটা কিন্তু একটা অংশ উপরের দিক থাকে, তো সেটার উপরে যখন আমরা পা দিই তখন ওই জায়গাটার ক্ষেত্রফলটা কম থাকে, যার কারণে প্রেশারটা বেশি পড়ে বা চাপটা বেশি পড়ে এবং আমরা তখন ব্যথা পাই।